হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? দুই বাপ বেটি তো আজকে অনেক লেট করে উঠছি ঘুম থেকে। আম্মু ওইদিকে রাগ করতেছে, আর দেখো এদিকে দুই বাপ বেটি আমরা এখন পোজ দিচ্ছি। তারপর আব্বু চলে গেল, আর আমি এখন খাচ্ছি দেখো খিচুড়ি, তারপর ডিম ভাজি আর মাংস, যেটা আম্মু কালকে রাতে রান্না করছিল। আর দেখো এখানে আমি ট্যাঙ্কও খাচ্ছি, আমার পছন্দ অনেক বেশি। তো ভাত খেয়ে একটু খাচ্ছে এখন জিলাপি আর পকোড়া। যদিও আম্মু খেতে পারবে না জিলাপি, জিলাপিগুলো আমিই খাবো। পকোড়াটা কিন্তু বেশ মজার ছিল, একদম ক্রিস্পি আর অনেক টেস্টি লাগে, এটা আমার অনেক পছন্দের। তাই আর কি বসে বসে খাচ্ছি, আর কিছুই করার নাই। আর জিলাপি তো আম্মু খেতে পারবে না, তাই আর কি সবগুলো খাবার একদম সামনে নিয়ে বসে আছি। আম্মু তো বারবার টুকটুক করে তাকাচ্ছে, তবে আমি একেবারে আম্মুকে দিব না। আর এই দেখো আম্মুর খাবার, এটা হচ্ছে করম চা, যেটা আব্বু কিনে নিয়ে আসছে আম্মুর জন্য। আম্মুর যেহেতু ডায়াবেটিস বেড়ে গেছে অনেক বেশি, এখন টকই খেতে হবে আম্মুকে। গরম চার ভেতরটা কিন্তু একদম রক্তের মতো লাল। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি এই কাগজের উপরে একটুখানি দিয়ে, দেখো মনে হচ্ছে না একদম আসল রক্ত। তো যাই হোক, এই টক আম্মুই খাবে। দুপুরে একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ছিলাম, তো বিকালের একটু পরে আমি উঠে পড়ছি, কারণ এখন যেতে হবে আমাকে পার্সেল নিয়ে আসতে। তাই একদম জুম করে রেডি হয়ে চলে আসলাম ম্যাজিক করে। এখন আমি দ্রুত চলে যাব বাস স্ট্যান্ডে, কারণ বাসে করে আসবে আমার পার্সেল। তাই আর কি একটু তাড়াহুড়াই করতেছি, কারণ অনেক টেনশন হচ্ছে আমার। আর এখন বাজে দেখো প্রায় ছয়টা। তো বিসমিল্লা বলে একা একাই বের হয়ে পড়ছি একদম। তো এখানে কাহিনীটা একটু বলি আমি। আমি ফার্স্টে গেছি বাস স্ট্যান্ডে, তো যাওয়ার পর আমি ওখানে রাবেয়া কাউন্টারে যেয়ে বলতেছি যে বাস কি আসছে। তো উনি বলতেছে হ্যাঁ পাঁচ মিনিট আগে একটা বাস চলে গেছে। তো আমি বললাম এখানে কি কোনো পার্সেল দিছে? উনি বলছে না। আমি তো ভয় পেয়ে গেছি ভাই, যে আমার পার্সেল হয়তো চলে গেছে, আমি কি পরবো। আমার বোন আমার জন্য একটা শাড়ি কিনছে জন্মদিনের উপহার হিসেবে, সেটাই আজকে আসতেছে। তাই আর কি এজন্য টেনশন হচ্ছে, কারণ আমি অন্য কোনো প্ল্যান করিনি যে কি পরবো। তো বাস আসতে নাকি লেট হবে, তাই আমি ভাবলাম যে একটা মোমবাতি কিনে নিই তত টাইমে। মোমবাতি তো কেনা হয়ে গেল, কিন্তু বাস এখনও আসেনি। দেখো ওয়েট করতে করতে প্রায় সাতটা বাজতে যাচ্ছে। যদিও নিজের এলাকা, আমার ভয় লাগতেছে না, কিন্তু তারপরেও। আর ফাইনালি দুই তিনটা রাবেয়া বাস যাওয়া আসা করার পর এই তো ফাইনালি একটা বাস আসছে রাবেয়া, যেটাতে ছিল আমার পার্সেল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম, তাই বাসের কন্ডাক্টর দেখেই বুঝতে পারছে যে আমি পার্সেল নিতে আসছি, তাই সে একবার জিজ্ঞাসা করছে আর আমি নিয়ে চলেও আসছি। যাই হোক অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে বাসায় যাচ্ছি আমি। শাড়ি তো পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। চলো বাসায় যেয়ে দেখি ভেতরে কি কি আছে। সো ফার্স্টেই দেখি লাল রঙের ছোট্ট একটা ব্যাগ, তো এটাকে আমি অনেক যুদ্ধের সাথে খুলতেছি এখন। অনেক সুন্দর করে মোড়ানো দেখতেছি, তো এটাকে অনেক যুদ্ধের পর আমি খুলতে পারছি ফাইনালি। ভেতরে মনে হচ্ছে কাচের মতো কিছু একটা আছে। তো এখানে ছিল হচ্ছে আমার বোনের হাতের বানানো সুন্দর টেস্টি টেস্টি আচার, যেখান থেকে বেশ কিছুটা তেল পড়ে গেছে। দেখো আমার বোনের সাদা রঙের গেঞ্জিটা একদম ডিজাইন হয়ে গেছে। আচারের মুখ খুলতে অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে, ভাবলাম একটু ট্রাই করে দেখি। আমার বোন এটা বিশেষ করে আমার আম্মুর জন্য পাঠাইছে, যাতে আম্মু খেতে পারে। এটা অনেক বেশি টক, ভাই এক গাল খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে একদম। অনেকটা টক, কিন্তু এর টেস্টটা কিন্তু অনেক বেশি মজার ছিল।
যাই হোক, আচার তো খাওয়া হলো। তো এখানে হচ্ছে আমার সেই মোমবাতি, এটাকে সাইডে রাখি। আর এই তো হচ্ছে একটা টি শার্ট যেটা আমার বোন আমাকে গিফট করছে। সবাই ভাবতেছো শাড়ি কোথায়, সো চলো তোমাদেরকে এখন শাড়ি দেখাই আমি। তো এই তো ফাইনালি হচ্ছে আমার বার্থডে শাড়ি, কেমন লাগতেছে বলো তো? কালারটা কি মানাবে আমাকে? শাড়িটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আর এখনই তো পরতে ইচ্ছা করতেছে। কালকে আমার বার্থডে, কেউ কিন্তু উইশ করতে একদম ভুলবে না। তো যাই হোক, আজকের এই অনেক টেনশনে ভরা ব্লগটা এখানেই শেষ করতেছি। দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।